ভালো?
জি।
কামাই রোজগার কি মনে এখন বর্তমানে বাংলাদেশ?
এ আছে মোটামুটি।
আপনি কি কাজ করেন?
আমি রিক্সা চালাই।
রিক্সা চালায় তো চালান। আচ্ছা, গরিব মানুষ মানে সংসার চলে তো রিক্সা চালায়া?
এই আল্লাহ রহমত চলে গেছে।
আচ্ছা, তো আপনি পোলা মাইয়া কয়জন আল্লাহ আল্লাহ বাঁচাইলে?
আল্লাহ আসলে চার মেয়ে এক পোলা।
চার মেয়ে এক পোলা। মায়াডি বিয়া দিছেন নি আল্লাহ করলে?
দুইজন দেওয়া হয়েছে।
দুজন দিছেন?
হুম।
আর কয়টা লইছে?
আর দুইজন।
দুজন লইছে। যাক, ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, গরিব মানুষ রিক্সা চালায় ভাত খায়, আপনারা তার জন্য দোয়া করেন যাতে কামাই রোজগার করতে পারে। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, আপনারা লাইক টেক দিয়ে দিয়েন। এই মুরব্বীর লইয়া একটু কথাবার্তা কইলাম। আর এই দিকটা দেখুন, দোকানদার, এই যে দোকানদার দোকানদারি করতেছে, বেচাকিনি করতেছে। বিস্কিট, অনেক ধরনের বিস্কিট আছে, লুডি আছে। এই যে আমি দেখাইতেছি আপনাদের, এই যে ভালো ভালো বিস্কিট আছে। এই দোকানটা আমি দেখাচ্ছি একটু, আপনারা দেখতে থাকুন। মুরব্বী আমার সাথে আছে, সমস্যা নাই। এই যে মুরব্বী আমার সাথে আছে, দেখতে থাকুন আপনারা। এই গরিব মানুষ রিক্সা চালায় ভাত খায়, কিছু করার নাই, কি করব, শিখছে এটা, এটা কইরা খাইতে হইব, চলতে হইব, পোলাফাইন নিয়ে ববিড়ি নিয়ে চলতে হইব।
হ্যাঁ,
গরিব মানুষ, কিছু করার নাই। এলার এমন স্বভাব না যে মানুষের কাছে গিয়ে হাত পাইতা ভিক্ষা করে খাইবো, এমন মানুষ না। সরল সোজা মানুষ, একবারে সরল সোজা মানুষ। উনি রিক্সা চালায় ভাত খায়, গরিব মানুষ, বুঝছেন? যে যেখানে এই ভিডিওটা দেখতেছেন আপনারা দয়া করে তার জন্য দোয়া করেন, যাতে ওইটা কর্ম করে কামাই রোজগার হয়, তার জন্য দোয়া করবেন। আর দেখুন আপনারা এদিকটা এই বিস্কিট আছে, ভালো ভালো বিস্কিট, এই যে দেখছেন, ভালো সুন্দর বিস্কিট আছে এখানে, দামি দামি বিস্কুট।
সাড়ে দমগুলাতে।
24 ঘন্টা খোলা রাখে এই দোকান। এই দোকানটা হলো বাংলাদেশ বাঞ্ছারামপুর করিকান্দি ফেরিঘাট এই দোকানটা। আপনারা এখানে চা চা আছে, সিগারেট আছে, বিস্কিট আছে, ভালো পানি টানি আছে, সমস্যা নাই।
আসবেন, খাবেন।
ভালো, এই দেখেন ভালো ভালো আইসক্রিম আছে, আইসক্রিম, এই যে ভালো ভালো বিস্কিট। মিথ্যা কথা বলবো না, দেখুন এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি আমি লাইভে। ভালো সুন্দর সুন্দর খাদ্য খাবার যাদের প্রয়োজন নিতে পারবেন। বাংলাদেশ বাঞ্ছারামপুর করিকান্দি ফেরিঘাট, এই ফেরিঘাটে তার এই দোকানটা, সাগর মিয়ার দোকান, সাগর মিয়ার দোকান, করিকান্দি ফেরিঘাট বাঞ্ছারামপুর থানা, সাগর মিয়ার দোকান। এই যে দোকানদার আছে এখানে, এই যে দোকানদারে বসে রয়েছে। এই দোকানদার, তোমার নাম কি? নামটা বলো না কে?
হ্যাঁ, দোকানদার ঘুরে ঘুরে লন আমার লন না, এটি বড় জিনিস কিনতে পারবি কি আর এটা না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কোন কি কইছেন?
পাওয়ার পাওয়ার
কি দিব বলেন?
আর পাউটিং দিব, পাউটিং।
আরে ভাই আমার লন।
দেন দেন, দেন।
কি আছে ভাইয়া?
স্পিড
পেট বলেছে মুচ্ছি খাওয়ানোর কিছু নেই। চলে
ভালো ভালো বিস্কিট দেখুন, খুব নরম নরম জাতীয় বিস্কিট, এটি ভালোই পোলাফানের বাচ্চাদের খাইতে পারবো, সমস্যা নাই।
দোকানদাররা বেশি বেশি লয় না,
এই সুন্দর সুন্দর বিস্কিট,
এই যে এটি করবি টিআইব মেয়েটা এটি করতেছে টিআইব মাস্টার।
মিষ্টি দই আছে,
এটা রসমালাই।
রসমালাই, হ্যাঁ রসমালাই, আবার ভালো ভালো আইসক্রিম আছে। এই দেখেন ভিতরে আমি দেখাচ্ছি,
এটা খুললা না
নিচে আর আছে।
এই যে দোকানদার ভিতরে আরো আছে নিচে। এই যে দোকানদার মালিক, দোকানটা হলো মালিক হলো সাগর মিয়ার দোকান।
কেলে মালিক কেলে
উনি হলো তার সে কর্মচারী লাখে, সে বেচাকিনি করে, সমস্যা নাই। আপনারা আইসেন, ভালো ভালো বিস্কিট, বাংলাদেশ বাঞ্ছারামপুর করিকান্দি ফেরিঘাট। আর আরেকটু কথা বলেন, এই যে এই মুরব্বীরা আসছে, এই যে এখনো আছে, তো সবাই তার জন্য দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইরা যারা আছেন তাদের প্রতি, সবার প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি।
করে দেয়া।